আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। এশ গুল ইনতা অর্থাৎ কি বলো তুমি। এশ গুল ইনতা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে কি বলো তুমি। কাইফা হুয়া অর্থাৎ সে কেমন আছে। কাইফা হুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে কেমন আছে। বাইতুনা অর্থাৎ আমাদের বাড়ি। বাইতুনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমাদের বাড়ি। কাম উজরা অর্থাৎ ভাড়া কত। কাম উজরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাড়া কত। কিতাবি অর্থাৎ আমার বই। কিতাবি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমার বই। এশ আবগা অর্থাৎ কি চান। এশ আবগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি চান। ইনতা অর্থাৎ তুমি। ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। গুল অর্থাৎ বলা। গুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বলা। এশ অর্থাৎ কি। এশ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি। আনা আসিফ অর্থাৎ আমি দুঃখিত। আনা আসিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি দুঃখিত। আনা আউয়াল অর্থাৎ আমি প্রথম। আনা আউয়াল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি প্রথম। আনা বাররা অর্থাৎ আমি বাহিরে। আনা বাররা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি বাহিরে। আনা মজুদ অর্থাৎ আমি আছি। আনা মজুদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি আছি। আনা তাবান অর্থাৎ আমি ক্লান্ত। আনা তাবান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি ক্লান্ত। আনা গুল অর্থাৎ আমি বলি। আনা গুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি বলি।
লেশ এহেনা অর্থাৎ আমরা কেন। লেশ এহেনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমরা কেন। সাব্বাক অর্থাৎ পাইপ ফিটিং। সাব্বাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাইপ ফিটিং। সাক্ষী অর্থাৎ ব্যক্তিগত। সাক্ষী আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তিগত। লেশ লা অর্থাৎ কেন না। লেশ লা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেন না। সাকেন অর্থাৎ থাকো। সাকেন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে থাকো। ওয়েন অর্থাৎ কোথায়। ওয়েন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। ইয়ানি অর্থাৎ যেমন। ইয়ানি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যেমন। সা আ অর্থাৎ ঘড়ি। সা আ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঘড়ি। জিপ অর্থাৎ দাও। জিপ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাও বা দেওয়া। বুসা অর্থাৎ ইঞ্চি। বুসা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইঞ্চি। সা আতি অর্থাৎ ঘড়ির মেকার। সা আতি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঘড়ির মেকার। মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার। মুহান্দিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার। গাচ্ছিল অর্থাৎ ধৌত করা। গাচ্ছিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধৌত করা। মুদির অর্থাৎ ম্যানেজার। মুদির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ম্যানেজার। খাইয়াত অর্থাৎ দর্জি। খাইয়াত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দর্জি। বুস্তানি অর্থাৎ মালি। বুস্তানি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মালি। তবিব অর্থাৎ ডাক্তার। তবিব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাক্তার। মুগান্নি অর্থাৎ গায়ক। মুগান্নি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গায়ক।
মাই আবগা অর্থাৎ লাগবে না। মাই আবগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাগবে না। মমতাজ অর্থাৎ চমৎকার। মমতাজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চমৎকার। মুশকিলা অর্থাৎ সমস্যা। মুশকিলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা। এলাজ অর্থাৎ চিকিৎসা। এলাজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিকিৎসা। মিসখাল অর্থাৎ সাকনি। মিসখাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাকনি। তাকরিবান অর্থাৎ প্রায়। তাকরিবান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রায়। জাহেজ অর্থাৎ প্রস্তুত। জাহেজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রস্তুত। আশিয়া অর্থাৎ এক্স রে। আশিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এক্স রে। তাওলা অর্থাৎ টেবিল। তাওলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। আল হিসাব অর্থাৎ গণিত। আল হিসাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গণিত। তামবিন অর্থাৎ সরবরাহ। তামবিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সরবরাহ। নাফসি অর্থাৎ মানসিক। নাফসি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মানসিক। ইনসান অর্থাৎ মানুষ। ইনসান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মানুষ। তাউস অর্থাৎ ময়ূর। তাউস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ময়ূর। কিত অর্থাৎ বিড়াল। কিত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিড়াল। জামুস অর্থাৎ মহিষ। জামুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিষ। খাস অর্থাৎ বিশেষ। খাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশেষ। দুব অর্থাৎ ভাল্লুক। দুব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাল্লুক। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।